নিয়ে আসলাম এবার চমক, এবার লাগবে না মোবাইল, লাগবে না কিছু, এবার রিমোটে পেয়ে যাবেন মোবাইল ডিসপ্লে, ঠিক আছে? শুধু হ্যাঁ হ্যাঁ রিমোটে মোবাইল ডিসপ্লে।
রিমোটে মোবাইল ডিসপ্লে ভাই,
শুধু তাই না, দেখছেন অস্থির জিনিস, কি সুন্দর স্থির আছে। এটাতে পেয়ে যাবেন ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং রিমোটের ডিসপ্লে সহ, এবং আপনি আর পেয়ে যাবেন রিমোট চার্জার, ঠিক আছে?
রিমোটও চার্জার, ড্রোনও চার্জার, কোনো ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ জি, আবার না না কোনো ঝামেলা নাই, ব্যাটারি পুটারি কি আর মোবাইলে নেওয়ার কোনো ঝামেলা নাই, কানেক্ট করার কোনো ঝামেলা নাই, শুধু আপনি অন দিবেন আর চলবে, ঠিক আছে? এ দেখেন, আপনাকে দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দরভাবে দেখেন।
আমাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটা আপনার ডিজেআই ফিল পাবে এখন আপনার বাচ্চাদের ড্রোনে, ঠিক আছে
জি, এখন পেয়ে যাবেন অগ্রিম ঈদ সালামি আবার দিয়ে দিলাম, একদম স্টক সীমিত, দুই হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
ভাই? এটার মডেলটা কি আপনার J S two six H,
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা মডেলটা, এটা শুধুমাত্র আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে ঘরে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত ড্রোনটা, পৌঁছে যাবে আপনার কাছে।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রোনটা নিতে পারবে
জি জি জি, একদম চৌষট্টি জেলা।
ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এই যে অস্থির, এই যে অস্থির, এই যে অস্থির, দেখছেন অস্থির অস্থির।
এটার ও ভাই কি চমক দেখাইলেন ভাই, আরেকটা চমক দেন। ও ভাই মাথাই নষ্ট বাচ্চাদের ভাই, এটার ভিতরে যা যা দেখাইছেন ভাই, এ আপনার জায়গায় ঘুরাতে পারবে।
শুধু তাই নয়, এই যে দেখেন, এই যে দেখেন, অসাধারণ একটা ড্রোন, ঠিক আছে? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত ড্রোনটা।
ছয় হাজার পাঁচশো টাকা। তারপর কি ক্যামেরা, রিমোটের rotate, brushless motor, double camera, double battery, চারপাশে সেন্সর সহ, আট জিবি লাইট সহ।
তাড়াতাড়ি চলে আসুন Mafi টয়েসে। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন। আমাদের ঠিকানা Mafi Toys, level one, block C, shop number seventy seven এবং ninety nine hundred, বসুন্ধরা সিটি শপিং mall মার্কেটে।